দক্ষিণ মোহনপুরে মৃত ব্যক্তিদের নিয়ে নোংরা রাজনীতি করছেন বিধায়ক করিম বড় ভাইয়া মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে এই মন্তব্য করলেন কংগ্রেস নেতা তথা সোনাই প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর দক্ষিণ কৃষ্ণপুরের সোহানা বিবাহ ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে সোনাই কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের কর্মকর্তাদের পাশে বসিয়ে আমিনুল বলেন বিধায়ক করিমউদ্দিন বড় ভূঁয়া মঙ্গলপুরে এনআরইজিএস প্রকল্পের আটচল্লিশ লক্ষ টাকা ও যে অভিযোগ করেছেন তার সম্পূর্ণ মিথ্যে আমিনুল বলেন তিনি বিধায়ক থাকাকালীন মঙ্গলপুরের রাস্তার জন্য এনআরইজিএস প্রকল্প থেকে কোনো অর্থ বরাদ্দ হয়নি দেখে নেওয়াও যাক আমিনুল হক লস্করের বক্তব্য গত তিন তারিখে তিন জুনে দক্ষিণ মনপুর মধুরবন গ্রামে একটা নৌকা দুর্ঘটনায় জন মানুষ মারা গিয়েছিলেন আর যেদিন মারা গিয়েছিলেন দুর্ঘটনায় এদিন আহ বারোটা সোয়া বারোটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছিল আর ওই দিনে একটার সময় আমি সরজমিনে গিয়েছিলাম আর যাওয়ার পরে যেগুলা ডেড বডি ওদেরকে রিকভারিরও চলছিল এন ডিআরএফ এস ডিআরএফ বাহিনী ছিল আমাদের জেলার পুলিশ আধিকারিক ছিলেন জেলার প্রশাসনিক আধিকারীরা ছিলেন এই এলাকার জনপ্রতিনিধিরাও ছিলেন অজস্র মানুষ ছিলেন ওই সময় উদ্ধার কাজ চলছিল আর উদ্ধারের করার পরে পরের দিন বডি পাওয়া গেছে আর এত একটা দুঃখজনক ঘটনা যে এক একজন একসঙ্গে একটা গ্রামের ছয়জন মানুষ মারা যাওয়াটা আমাদের শুনাইতে আর অতীতে হয়নি এক পরিবারের তিনজন বাবা ছেলে একসঙ্গে মারা গেছেন চেয়ে বড় দুঃখজনক ঘটনা হতে পারে না কিন্তু এর চেয়ে বড় দুঃখজনক ঘটনা হয়েছে যে এই মৃত ব্যক্তিদেরকে নিয়ে নোংরা রাজনীতি হয়েছে যিনি ওই এলাকার প্রতিনিধি বিধায়ক ওনার কর্তব্য ছিল যদি আউট আউট অফ স্টেশন ছিলেন বাদর দিন এখানে আসার কিন্তু ছয় দিন পরে এসেছেন ওনার ব্যর্থতাকে সমাল দিতে গিয়ে উনি মিথ্যার আশ্রয় নিয়েছেন যখন উনি গিয়েছিলেন এলাকাতে ওই এলাকাতে গিয়ে উনি দুঃখ প্রকাশ না করে উনি বলেছেন যে ওই ঘটনার জন্য দায়ী প্রাক্তন বিধায়ক কারণ ওই যে রাস্তা যেটা গোবিন্দপুর থেকে আপনার মধুরবন গ্রামের ওই রাস্তার উপরে আটচল্লিশ লক্ষ টাকা পিএমজিএস এনআরজিএস এর স্যাংশন হয়েছিল আর কাজ না করে আত্মসাত করা হয়েছে যদি কাজ হতো তেলা রাস্তার উচ্চতা বাড়তো উচ্চতা বাড়লে হয়তো অ্যাক্সিডেন্ট হতো না এটা ওনার কথা ছিল কিন্তু এটা সম্পূর্ণ এটা মিথ্যা আমার দুই হাজার ষোলো থেকে দুই হাজার একুশ পর্যন্ত এই রাস্তার উপরে এনার্জিএসর একটা টাকা সেনশন হয়নি কারণ আপনারা জানেন একটা পিডব্লিউডি রাস্তার রাস্তার অনগোয়িং রাস্তার কাজ চলা অবস্থায় কিবা কাজ শেষ হওয়ার পরে তিন বছর মেনটেন্স পিরিয়ড থাকে এই মেনটেন্স পিরিয়ড টাকা অবস্থায় কোনো যাত কোনো এনার্জি কাজ এই রাস্তাতে দরার সম্ভব নয় কারণ পিডাব্লিউটি একটা রাস্তার কাজ ধরতে হলে পিডাব্লিউডি এনওসির প্রয়োজন হয় কিন্তু ওনার ন্যূনতম জ্ঞান নাই যে ওই রাস্তাতে দুই হাজার সিএম স্পেশাল প্যাকেজর আঠান নিরানব্বই লক্ষ টাকার একটা কাজ চলছিল আর আমি বিধায়ক হওয়ার আগ মুহূর্তে ষোলের মার্চ মাসের আগে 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 মার্চের সম্পূর্ণ পেমেন্ট নিয়ে আজ এই রাস্তাকে হ্যান্ড ওভার করেছে যেহেতু দুই হাজার ষোলের মার্চ মাসে ফাইনাল পেমেন্ট হয়েছে আর একটা রাস্তাতে তিন বছর মানে আপনার মেনটেন্স পিরিয়ড তাকে এর জন্য এই রাস্তাতে এনআরজিএস এর কোন স্কিম ধরার সম্ভব নয় আর স্কিম ধরা ধরার জন্য পিডব্লিউডি কোন এনএসিউ দিবে না এরপরে এরপরে ওই রাস্তা নিয়ে ওই রাস্তা নিয়ে যখন দুই হাজার চোদ্দ পনেরো কাজ চলছিল তখন করিম উদ্দিন ইলেকশনের আগ মুহূর্তে আগের বিধায়ক এনামুল সাহেবের এমএলএ এলএডির কাজের উপরে এই রকম পিডব্লিউডি কাজের উপরে আরটিআই মারিয়ে তথ্য বার করে ওনার এই কাজের এগেনস্টে উনি কমপ্লেন দিয়েছিলেন আর ওই কমপ্লেনের এগেনস্টে ইনকোয়ারি হয়েছিল ইনকোয়ারি হয়েছিল ইনকোয়ারি করে দেখা গেছে যতটা এস্টিমেটেড ওয়ার কতটা কাজ হয়েছে এরপরে তদন্ত কর্তৃপক্ষ স্যাটিসফাইড হয়েছে এর জন্য কন্ট্রাক্টরের উপরে কোনো বিহিত ব্যবস্থা নেওয়া হয়নি এরপরে উনি চুপচাপ হয়ে বসেছেন এরপরে কি হলো আমি বিধায়কের পিরিয়ডের পরে কোনো কাজ হয়নি এখন দুই হাজার বাইশ তেইশে বাইশ তেইশে একটা স্কিম স্যাংশন হয়েছে মুখ্যমন্ত্রী পকীকরণ রাস্তার যেটা এক লক্ষ চাল্লিশ হাজার এক কোটি সতাল্লিশ লক্ষ টাকার একটা কাজ স্যাংশন হয়েছে এই রাস্তার উপরে বর্তমানে কাজ চলতেছে বর্তমানে কাজ চলতেছে ওই রাস্তার আর্ট তোয়ার্ক কাছে তোয়ার্ক আছে আছে সাড়ে সাত হাজার সি এম আছে সাড়ে সাত হাজার মানে প্রায় আটশো গাড়ি মাটিদরা আছে এই রাস্তাতে নয় না মানে নাইন হান্ড্রেড আপনার মানে আপনার সেন্টি সেন্ট্রি দরা আছে নাইন হান্ড্রেড সেন্টী দরা আছে এই মানে এই রাস্তাতে না সরি সরি নাইনটি সিএম নাইন হান্ড্রেড সিএম সরি নাইন হান্ড্রেড সিএম সেন্ট্রি ধরা আছে আর বারোশো সিএম আপনার সাড়ে বারোশো এম মেটেল ধরা আছে এই রাস্তাতে নাইন হান্ড্রেড সিএম সেন্ট্রি ধরা আছে সাড়ে সাত হাজার মাটি ধরা আছে এবং সাড়ে বারোশো সাড়ে বারোশো সি এম ধরা আছে এই যদি সাড়ে সাত হাজার মাটির কাজ যদি এই রাস্তা যদি হতো তাহলে ওই রাস্তার উচ্চতা থাকতো আজকে মানুষ হাঁটিয়ে চলাচল করতে পারতো নৌকায় চলাচল করার দরকার হতো না কি কারণে কি কারণে বিধায়ক মিস্রার মিস্তার আশ্রয় নিলেন কাকে রক্ষা করার জন্য কাকে বাঁচানোর জন্য এই রাস্তার ঠিকাদার কে ছিলেন এই ঠিকাদারকে বাঁচানোর জন্য কেন মিথ্যার আশ্রয় নিলেন আর মিথ্যার আশ্রয় নিয়ে এই এই দক্ষিণ গ্রামের ব্যক্তিকে নিয়ে উনি রাজনীতি করলেন যারা আজকের দুনিয়াতে নাই ওরা যারা মারা গেছে এই মরা ব্যক্তিদেরকে নিয়ে যিনি নোংরা রাজনীতি করেন ওনার আমার মনে হয় না ওনার রাজনীতি করার কোনো নৈতিক অধিকার আছে কারণ ওনার পাওয়ার তোলার মাটি নাই এর জন্য আজকে এই নোংরা রাজনীতি করতেছেন কারণ গত লোকসভা নির্বাচনে উনি তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে সমর্থন করেছিলেন আর তৃণমূল কংগ্রেসের মাত্র পেয়েছে আর উনি যে সেন্টারে বুট দেন আজকে সাইশো বাইশ নম্বর এলপি এলপি স্কুল আপনার এটা পার্ট টু ওই স্কুলে মাত্র একুশটা বুট পেয়েছে তৃণমূল কংগ্রেস এর জন্য উনার যেহেতু পায়ের তোলার মাটি নেই এর জন্য উনি মিথ্যার আশ্রয় নিয়েছেন আজকে ওই দক্ষিণ মনপুরের মানুষের কাছে উনি মাপ চাওয়া দরকার আছে উনি মাপ চেতে লাগবে কারণ ওই এলাকার মিথ ব্যক্তিদেরকে নিয়ে উনি নোংরা রাজনীতি করেছেন নোংরা রাজনীতি করেছেন কারণ কোন ওই রাস্তাতে কোনো স্কিম স্যাংশন নাই আজকে সাড়ে তিন বছর হয়েছে উনি বিধায়ক হয়েছেন ওই তথ্যটা উনি কালেকশন করতে পারলেন ওই দিন যেদিন উনি বাসন রেখেছেন ওনাতে উনি মোবাইলে দেখেছেন যে উনার কাছে তথ্য আছে কিন্তু গতকালকে যিনি এফআইআর করেছেন এই এফআইআর করতে গিয়ে উনি লিখেছেন যে ওই রাস্তার কথা উল্লেখ করা উল্লেখ করেননি নি বলছেন সমস্ত দক্ষিণ মনপুরের তদন্ত হোক আজকে 48 লক্ষ টাকার অভিযোগ এনেছো 48 লক্ষ টাকার তথ্য দিয়ে তুমি এফআইআর করো নিলজ্জর মতো যেখানে সুনাইতে ঘটনা হয়েছে সুনাই থানাতে তুমি এফআইআর করবে মানুষকে বোঝানোর জন্য মানুষকে দুকা দেওয়ার জন্য তুমি গিয়ে এসপি সাহেবের কাছে তুমি এফআইআর করেছো ওই ন্যূনতম জ্ঞানটা তোমার নাই মানুষকে তুমি দুকা দেবে মানুষকে তুমি ভুল পথে প্রচারিত করবে এই কথাটা মানুষ জানতে পেরেছে এর জন্য আপনাকে আমরা দীক্ষার জানাই আমাদের সোনাই কংগ্রেসের তরফ থেকে আপনি আর মিশ্রা মিথ্যার আশ্রয় নিয়ে রাজনীতি করবেন না কারণ মিথ্যার আশ্রয় নিয়ে রাজনীতি করতে করতে একটা দল আপনি শেষ করেছেন একটা দলকে আপনি আজকে ইতিহাসের পাতায় নিয়ে গেছেন আপনি এই অবস্থা আপনার আপনি যে দলে যান যেখানে যান ওইখানে আপনি শেষ করে নেন আজকে অতীতে আপনি মহিব মহিন্দারকে শেষ করেছেন অতীতে আপনি আহ সন্তোষ শেষ করেছেন এখন লাশপালা ছিল আজকে মানে বদউদ্দিন সাবকে উনাকেও আপনি রাজনীতিভাবে ধ্বংস করেছেন একমাত্র মিথ্যার আশ্রয় নিয়ে আর সোনাইর মানুষের সঙ্গে মিথ্যা রাজনীতি করবেন না আপনাকে আমি হুঁশিয়ারি করে দিচ্ছি আর যদি হিম্মত হয় তোমার যদি সাহস থাকে যে আটচল্লিশ লক্ষ টাকার প্রমাণ বার করো তুমি যখন যাবে কোনো জায়গাতে তোমার মতো তোমার স্তরের মতো তোমার মতো দালাল নিয়ে যাবে দালালদেরকে প্রথম মিশা কথা বলাবে আর ওইটার উপরে বর করে তুমিও মিশা কথা বলবে তুমি দালালদের উপরে আর যাদের কোনো সমাজে কোনো স্থান নাই এদেরকে নিয়ে তুমি রাজনীতি করো এটাই তোমার কাজ